একটা নিশি ছাড়া তোমাকে থাকতে পারে না।
না গো না।
ওগো সনেকা, অবুঝ সন্তান অভিমান করেছে, তুমি ক্ষমা করে দাও
বলো। না গো না।
বাবা
বৌমা।
না বাবা না, আপনার ছেলে অভিমান করেনি।
তবে কি বললে?
বাবা গো, আপনার কথা মতো এক এক করে তিনটি প্রহর আমি জেগেছিলাম বাবা।
তারপরে
তারপর
না জানি চতুর্থ প্রহরে কোথা থেকে কাল নিদ্রা এসে ভর করে আমার দুনয়নে, আর সেই সুযোগে
বৌমা সেই সুযোগেই
আপনার সন্তানকে সর্প দংশন করেছে বাবা।
কথা বল বাবা, একটিবার কথা বল। আমি যে তোর বাবা কত আশা করে এসেছি, তোর মা কত আশা করে তোকে বরণ করে নিয়ে যাবে রাজপ্রাসাদে। শান্তা,
বলো গো,
আর তোমাকে মা বলে ডাকবে না,
আর কোনদিন ডাকবে না গো।
আমাকে বাবা বলে ডাকবে না।
স্বামী।
কথা বল বাবা, একটিবার কথা বল। বংশের শেষ প্রদীপ আমার, এইভাবে যে আমার প্রদীপ নিভে যাবে আমি জানতাম না। বৌমা,
বাবা
তোমার হাত ধরে অনুরোধ করে আমি বলেছিলাম, এই নিশি তুমি ঘুমাবে না, এই নিশি হচ্ছে আমার বোনের নিশি।
বাবা বাবা
তুমি তুমি পারলে মা,
বাবা,
আমার সঙ্গে তুমি এইভাবে বিশ্বাসঘাতক করতে
না বাবা না, না।
সব আশা আমার ব্যর্থ হয়ে গেল। কথা বল। কে কে?
চন্দ্রধর, আমি চন্দ্রধর, ত্রিনয়নী চতুর্ভুজা নাগের জননী শিপি নন্দিনী পদ্মাবতী। চাঁদ,
ওই নাম আমি শুনতে চাই না।
তোকে বলেছিলাম আমি বাসর ঘরে তুই কাঁদবি, আমি হাসবো।
কে? কে?
অসম্ভব।
চন্দ্রধর,
অদূর হইতে তোকে দেখতে হবে, তোকে কাঁদতে হবে। কোনদিন তোর আশা হবে না পূর্ণ।
চাপ! চাপ! এখনো সময় রয়েছে, তুই অহংকারকে দূরে ফেলে মাতৃ হৃদয় আমার চরণে দিয়ে পুষ্প জল।
সময় না, সে আশা হবে না তোর পূর্ণ। আমার পুত্র মরেছে, তুই মনে ভেবেছিস মাথা নত করে দিব চরণে পুষ্পজল।
হ্যাঁ হ্যাঁ,
কোনদিন তোর আশা পূর্ণ হবে না। তুই কানবি, আমি হাসবো, আমি হাসবো, তুই কানবি।
তুই কাঁদবি আমি হাসবো, আমি হাসবো। তবে চন্দ্রধর,
ওরে নাচে রে, নাচে রে বানিয়া চান সদাগর, ওরে নাচে রে। পুত্র বলল ভালোই হলো, তাতেই আমার কি ওরে
স্বামী তুমি নৃত্য করো না গো, এই দৃশ্য আমি দেখতে পারবো না।
না।
তবে থাক তোর অহংকারকে নিয়ে, আমি অদূর হতে হাসবো, হাসবো চন্দ্রধর।
দেখে নে, তোর পুত্র, তোর পুত্র তোকে মা বলে ডাকে না, আমার সন্তান আমাকে বাবা বলে ডাকবে না। বিনা দোষে তুই বিনা অপরাধে বিনাশ করেছিস। আমি কি করব?
কি করবি?
আমার পুত্রকে নিয়ে যাবো শ্মশানে, সৎ কাজ করে এক মুষ্ট ভস্ম দেবো তোকে।
ও শ্বশুর বাবা গো, আমার স্বামীকে না পোড়াবে না গুনে।
বৌমা তুমি বলছো কি মা?
মা, আপনি একটু বাবাকে বলে উঠাও।
তুমি আমার সন্তানকে নিয়ে কি করবে?
আগুনে পোড়ালে বাবা পুড়ে হবে ছাই,
বৌমা, বৌমা,
কলারে মান্দাসে দাও গো বাবা আমি ভেসে যাই। বাবা, ওগো বাবা,
আজ তুমি ওই কলার মান্দাসে ভেসে যাবে,
হ্যাঁ বাবা,
সেখানে গেলে আমার পুত্রকে আবার তুমি ফিরে পাবে।
সত্যই বাবা।
একে একে ছটি পুত্র আমার মারা গেছে, কোনদিন এই বাক্য আমার বধুমাতা বলেনি।
হ্যাঁ মা,
তুমি দেখবে আমার সেই ছটি বধুমাতাকে তোমরা দেখবে। বৌমা, এসো মা।
দাঁড়ান, রাধে রাধে, হরি বল। এ কি শুনছি? ওই যে চম্পকনগরে চন্দ্রপতি সদাগর, সে নিজে রাজা, নিজের কথা মতো চলছে। যাব চম্পকনগরে, চলো।
না বৌমা, তুমি সেখানে যেও না।
বাবা, আপনি আমাকে একটিবার অনুমতি দিন বাবা, আমি যে সত্যি সত্যি ভেসে গিয়ে ফিরে আনতে পারবো বাবা।
এসো, এই দেখো আমার মধুমাতা সকলে বিধবা হয়ে আছে মা।
দাঁড়ান,
কে তোমরা?
আমরা সমাপ।
আমরা হচ্ছি সমাজপতি।
সমাজপতি?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা এসেছেন, ভালোই করেছেন।
ভালোই করেছি।
আমার বধুমাতাকে আপনারা সকলেই করুন আশীর্বাদ।
হুম
আমার পুত্রকে নিয়ে যাবে সেই দেবতা নগরে, আবার ফিরে পাবে।
হুম, রাধে রাধে, হরি বল।
এ কি করে হয়?
কেন?
আপনার বয়স হয়েছে সত্যি, কিন্তু আপনার মানুষত্ব যেটা জ্ঞান আপনার নেই।
সমাজপতি,
চুপ করুন।
কার সামনে কথা বলছো?
হ্যাঁ,
চম্পক নগরের অধিপতি চন্দ্রপতি সদাগর, আমি ন্যায় বিচার করি।
বিচার করেন।
আজও তোমাদের মানতে হবে।
কি
আমার বধুমাতাকে করবে তোমরা আশীর্বাদ।
আশীর্বাদ?
এসো।